শুনছো, আজকে কোমোড লাগানোর জন্য লোক আসবে, তাকে দিয়ে দেখে শুনে একটু কাজটা করিয়ে নিও। অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে বেরোনোর সময় প্লাবন তানিয়ার দিকে কথাটা ছুড়ে দেয়। কথাটা তানিয়ার কানে পৌঁছতেই সে রান্নাঘর থেকে ছুটে এসে বলে, এখন কোমোড বসানো কি দরকার ছিল শুনি? তখন এতবার করে বললাম, তুমি বললে কোমোড বসানোর অনেক ঝামেলা, তোমার সময় নেই লোককে দিয়ে কাজ করানোর, তাছাড়া টাকা পয়সারও অসুবিধা আছে। আজ হঠাৎ সব ঠিক হয়ে গেল কি করে? আরে তখন একটু অসুবিধা ছিল, এখন ব্যবস্থা হয়ে গেছে। এছাড়া ভেবে দেখলাম কাজ তো লোকেই করবে, আমার সময়ের কি দরকার, ওইটুকু তুমিই সামলে নিতে পারবে। তানিয়ার মাথার ভেতর রাগটা চিড়িত করে ওঠে, কিন্তু না চেঁচিয়ে খুব ধীরে ধীরে বলে, এই কথাটাই আমি তোমাকে তখন বলেছিলাম, কিন্তু তোমার মনে হয়েছিল আমি পারবো না। এই শোনো, আমার এখন এই নিয়ে আর কথা বলার সময় নেই, বেরোচ্ছি, টাটা। যাওয়ার সময় প্লাবন ফ্ল্যাটের দরজাটা টেনে বন্ধ করে দিয়ে যায়। তানিয়ার মাথার ভেতর রাগ ও বিরক্তি একসঙ্গে কাজ করতে থাকে। এক সময় ও সত্যি চেয়েছিল পুরনো বাথরুমে কোমোড বসাতে, কিন্তু সেই সময়টা এখন আর নেই, ইচ্ছেটাও নেই। ওদের বিয়ে হয়েছে প্রায় 8 বছর হতে চলল। দুজনেরই বাড়ি বীরভূমে, কিন্তু কর্মসূত্রে তারা উত্তর কলকাতাতে একটি পুরনো ফ্ল্যাট কিনে সেখানেই বসবাস করে। ওদের 6 বছরের একটি মেয়ে আছে। তানিয়া সকাল থেকে রাত পর্যন্ত প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটে। সংসার, স্বামী ও মেয়ে ছাড়াও অনেকটা সময় দিতে হয় নিজের অনলাইন বিজনেসে। মেয়েদের জামা কাপড় এবং ব্যাগের ব্যবসা ওর। এই ব্যবসা থেকে যে ওর খুব বেশি আয় হয় তা নয়, তবে কথায় কথায় প্লাবনের কাছে ওকে হাত পাততে হয় না। ব্যবসায় ওর সময় দেওয়াটা প্লাবনের একেবারেই পছন্দ নয়। সে চায় তানিয়া সবসময় স্বামী, মেয়ে ও সংসার নিয়েই ব্যস্ত থাকুক। ওদের আর্থিক অনটন নেই, সে যা রোজগার করে তাতে ওদের সংসার ভালো মতোই চলে যায়। তানিয়ার ভাগ্যটাই খারাপ। ওর চেনা জানা কত মেয়েকে দেখে তাদের স্বামীরা স্ত্রীর কাজে কতটা সাহায্য করে, তা সে সংসারের কাজই হোক বা অন্য কোনো কাজে। অনেক ছোটবেলায় বাবাকে হারিয়েছে সে। স্বল্প শিক্ষিত মা অনেক কষ্ট করে ওকে লেখাপড়া শিখিয়ে বড় করেছে। লেখাপড়ায় খুব বেশি মেধাবী না হলেও বাংলায় অনার্স নিয়ে ভালোভাবে এমএ পাস করে ও ওখানে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। যা মাইনে পেত তাতে মা মেয়ের সংসার মোটামুটি ভালোভাবেই চলে যেত। অবশ্য ও চাকরি করলেও মা তার কাজ চালিয়ে গেছেন। 8 বছর আগে ভালো সরকারি চাকুরে পাত্র পেয়ে এক প্রকার জোর করেই মা ওর বিয়ে দেন। মাকে একা রেখে কলকাতায় আসার ইচ্ছে ওর একেবারেই ছিল না, কিন্তু মা ওর ভবিষ্যতের কথা ভেবে ওর কোনো কথাই শুনতে চাননি। মাকে যে ও নিজের সঙ্গে রাখবে সে উপায়ও ছিল না।
তানিয়া শ্বশুরবাড়ির অবস্থা সচ্ছল। বাড়িতে আছেন শ্বশুর, শাশুড়ি, বড় ভাসুর, জা এবং তাদের এক কন্যা সন্তান। শ্বশুর, শাশুড়ি, ভাসুর এবং ওর স্বামী কেউ বাড়ির বউয়ের বাইরে গিয়ে চাকরি করা পছন্দ করতেন না। তাই কলকাতা এসেও কোনো চাকরি না করে বাড়ি থেকেই কিছু না কিছু করে রোজগারের চেষ্টা করেছে। নিজের টাকায় সাধ্যমতো মাকে সাহায্য করার চেষ্টা করেছে। প্লাবন অবশ্য কখনই ও রোজগারের উপর কোনো দাবি করেনি। তানিয়া নিজের আয় থেকে স্বাধীনভাবেই খরচ করতে পারে। প্লাবন মানুষটা যে খারাপ তা নয়, কিন্তু কিছু কিছু ব্যাপারে তার মানসিকতা তানিয়ার খুব খারাপ লাগে। যেমন বিয়ের বেশ কয়েক মাস পর তানিয়া ওর মাকে কিছুদিনের জন্য কলকাতায় নিজের কাছে নিয়ে আসে। 2-3 দিন পর থেকেই তানিয়ার মনে হয় প্লাবন যেন মায়ের থাকাটা ঠিক পছন্দ করছে না। দুজনের সংসারে সবসময়ের জন্য একজন বাইরের লোকের উপস্থিতি তার পছন্দ নয়। প্লাবনের কথায় ব্যবহারে তা প্রকাশ পেতে থাকে। মা ওদের দুজনের ভালোর কথা ভেবে কিছু বললে প্লাবন মায়ের আড়ালে ওকে বলতো, তোমার মাকে বুঝিয়ে বলো তিনি তার মেয়ের জামাইয়ের বাড়িতে বেড়াতে এসেছেন, কয়েকটা দিন থাকুন, আনন্দ করে কাটান, কিন্তু মেয়ের সংসারে যেন নিজের প্রভাব না খাটাতে যান। মেয়ের সংসারে বাবা মায়ের হস্তক্ষেপ অশান্তি ডেকে আনে। প্লাবনের এই মানসিকতা তানিয়াকে খুব কষ্ট দিত। প্লাবনের নিজের মায়ের ক্ষেত্রে কিন্তু এর ঠিক উল্টো কথাটাই তানিয়াকে শুনতে হয়। ওর শাশুড়ি মা যখনই ওদের কাছে আসেন, সংসারে প্রায় প্রতিটি খুঁটিনাটি বিষয়েই হস্তক্ষেপ করেন। তার কথা মতো না চললে নানা রকম অশান্তির সম্মুখীন হতে হয়। তখন কিন্তু প্লাবন তার মাকে বোঝাতে যায় না, উল্টে ওকেই বলে, মা তো আর সবসময়ের জন্য আমাদের কাছে থাকছেন না, কয়েকটা দিনেরই তো ব্যাপার, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। মানিয়ে নেওয়ার দায় যেন শুধু ওর আর ওর মায়ের। মা এত কষ্ট করে ওকে বড় করেছে, কিন্তু ও মায়ের জন্য সেভাবে কিছু করতে পারছে না। সেই চিন্তায় ওকে কুরে কুরে খায়। মাকে ও বলেছে ওখানে বাড়ি বিক্রি করে এখানে এসে থাকতে, ওদের বাড়িতে না থাকুক, আশেপাশেই কোথাও ঘর ভাড়া নিয়ে বা ছোটোখাটো একটা ফ্ল্যাট কিনে থাকতে, তাহলে ও সবসময় মায়ের দেখাশোনা করতে পারে। কিন্তু মা রাজি হয় না। মায়ের সামনে প্লাবন কিছু না বললেও মা নিশ্চয়ই ওর ব্যবহারে ওর মানসিকতা আন্দাজ করতে পারে। এক এক সময় ওর মায়ের উপরে রাগ হয়, অভিমান হয়। কি দরকার ছিল ওকে এখানে বিয়ে দেওয়ার, এত দূরে পাঠানোর? ও তো ওখানে মোটামুটি ভালোই রোজগার করতো। বিয়ে যদি করতেই হতো তাহলে আরও কয়েক বছর পর ও ওখানেই কোনো ছেলেকে বিয়ে করতে পারত। ওখানে কি বিবাহযোগ্য কোনো ভালো ছেলে পাওয়া যেত না?
এখন কি ও খুব ভালো আছে? আর্থিক সচ্ছলতা থাকলেও মানসিক শান্তি কি আছে? প্লাবনকে একা রেখে মেয়েকে নিয়ে মায়ের কাছে কিছুদিনের জন্য গিয়ে থাকা সম্ভবও হয় না। মেয়েকে ছাড়া প্লাবন যেমন থাকতে পারে না, তেমনি মেয়েও বাবাকে ছাড়া থাকতে পারে না। মেয়ের বাবা মা দুজনকেই চাই। তাছাড়া ওখানে গিয়ে শুধু মায়ের কাছে থাকলেই হবে না, শ্বশুর বাড়িতেও থাকতে হবে। এইসব নানা কারণে যাওয়া প্রায় হয়েই ওঠে না। সবসময় মাকে নিয়ে ওর এই চিন্তায় প্লাবন খুবই বিরক্ত হয়। বলে, আমিও তো আমার মাকে ছেড়ে এখানে রয়েছি, আমি তো সবসময় এমন মামা করি না। তানিয়া বলে, তোমার মাকে তো আর আমার মার মতো একা থাকতে হয় না, ওনাকে দেখাশোনা করার জন্য বাড়িতে আরও লোক আছে। তা তুমিও তোমার মাকে বলো সবসময়ের জন্য একজন কাজের লোক রেখে দিতে। মা নিজের ইনকাম আছে, তাছাড়া তুমিও তো মাকে টাকা পয়সা দাও, তিনি চাইলে একজন কাজের লোক রেখে দিতেই পারেন। তানিয়া যে ওর মাকে এই প্রস্তাবটা আগে দেয়নি তা নয়, কিন্তু মা যা রোজগার করেন তাতে অন্যান্য সব খরচ সামলে সব সময়ের জন্য কাউকে রাখা সম্ভব নয়। তানিয়ার কাছ থেকেও তিনি প্রত্যেক মাসে এই কারণে টাকা নিতে রাজি নন। মাঝে মাঝে ও জোর করেই মাকে কিছু দিয়ে থাকে। তানিয়া ভেবে পায় না বিয়ের পর কি ও এতটাই পর হয়ে গেছে যে ও রোজগারের টাকা নিতেও মায়ের আপত্তি। কই, বিয়ের আগে তো মা এমন করতো না, তখন তো দুজনের টাকাতেই সংসার চলতো। মা প্লাবনের কথা ভেবেই ওর থেকে টাকা নিতে চায় না। ছেলের বাবা মায়েরা তো এমনটা ভাবেন না, ছেলে রোজগার করে বৃদ্ধ বাবা মাকে দেখবে, এটাই সমাজের নিয়ম হিসেবে চলে আসছে, এর অন্যথা হলেই অশান্তি। এখনকার দিনে মেয়ের বাবা মাও তো ছেলের মতো করেই মেয়েদের বড় করছেন, তাদেরকে রোজগারে উপযুক্ত করে তুলছেন। তাহলে কেন এখনও মেয়ের বাবা মা মেয়ের বিয়ের পর তার থেকে টাকা নিতে সংকোচ বোধ করেন বা নিতে চান না? অদ্ভুত এই মনস্তত্ত্ব। এইসব কথা ভাবতে ভাবতেই তানিয়া ওর প্রাত্যহিক কাজগুলো করতে থাকে। মেয়ে এখন স্কুলে, এখনই যতটা সম্ভব ও কাজগুলো সেরে রাখে। মেয়ে এসে গেলে তাকে নিয়ে ব্যস্ত থাকতে হয়। তার উপর আজকে আবার কোমোট লাগানো লোক আসবে। ওর ইচ্ছে থাকুক বা না থাকুক, তার জন্য বেশ কিছুটা সময় ওকে দিতেই হবে। সব শেষে নিজের বিজনেসের কাজ তো রয়েইছে। দেখতে দেখতে দুটো দিন কেটে যায়। কোমোট ব্যবহার করে প্লাবন খুব খুশি, কিন্তু কোমরটা দেখলেই তানিয়ার বুকের ভেতরটা ব্যথায় ভরে যায়। মায়ের কথা মনে হয়। মা শেষবার যখন এসেছিল তখন কোমরে চোট লাগার কারণে নিচে বসতে উঠতে খুব কষ্ট হতো। শুনছো, আগামী পরশু বাবা মা আসছেন আমাদের কাছে। বাবা মার জন্য যা যা লাগবে তার একটা লিস্ট করে আগামীকাল আমাকে দিও, আমি নিয়ে আসব।
অফিস থেকে ফিরে চা ও মুড়ির চানাচুর খেতে খেতে প্লাবন তানিয়াকে কথাটা বলে। কথাটা শুনেই তানিয়া বুঝতে পারে কোমোড লাগানোর আসল কারণটা। ওকে না বললেও প্লাবন নিশ্চয়ই আগে থেকেই জানতো মা বাবা আসবেন। প্রায় মাসখানেক ধরে শাশুড়ি মা বাতের ব্যথায় ভুগছেন, উঠতে বসতে কষ্ট। তাই মায়ের কষ্টের কথা ভেবেই প্লাবন এই সিদ্ধান্ত নিয়েছে। কি গো, শুনতে পেলে? উত্তর দিলে না যে? মেয়ে রাতের খাবারের ব্যবস্থা করতে করতে তানিয়া বলে, শুনেছি, কিছু লাগলে বলবো, ভালো করে দেখে নিও, বাবা মার যাতে কোনো অসুবিধা না হয়। তানিয়ার কোনো কথা বলতে ইচ্ছে করে না, বলে আর কি হবে, যার কথা ভেবে বলতো কয়েক মাস হলো সেই তো আর নেই। তাও কোমোড বসানোর কথা শুনে ওর মনের ভেতরের ক্ষোভ দুঃখ বেরিয়ে এসেছিল। মা চলে যাওয়ার পর নিজের বলতে মেয়েটাই শুধু আছে। প্লাবনকে কোনোদিনই ও নিজের বলে মনে করতে পারেনি। মানসিক একটা দূরত্ব সবসময় রয়েই গেছে। যদিও ওদের মধ্যে তেমন কোনো ঝগড়াঝাটি কখনো হয়নি। ও নিজে খুব চাপা স্বভাবের, দুঃখ আনন্দ কোনো আবেগই ও সেভাবে প্রকাশ করতে পারে না। তাও মা ওকে ঠিক বুঝতে পারত, কিন্তু প্লাবন ওকে বুঝতে পারে না, বোঝার চেষ্টাও করে না। সে নিজের ইচ্ছে অনিচ্ছে ভালো লাগা মন্দ লাগার উপর গুরুত্ব দিয়েই ভালো থাকে। তবে তাকে স্বার্থপরও বলা যাবে না। তানিয়ার জন্য সে যে কিছুই করে না তা নয়, তানিয়ার জন্য যেটা নিজে ভালো বুঝবে সেটাই করবে। বাইরে থেকে দেখলে দুজনের মধ্যেকার সম্পর্ক একদম স্বাভাবিক। প্লাবন নিজেও হয়তো ওদের সম্পর্ককে স্বাভাবিক স্বামী স্ত্রীর সম্পর্ক বলেই মনে করে। সে হয়তো তানিয়ার উপর পুরোপুরি নির্ভর করতে পারে। তানিয়া তো প্লাবন বা প্লাবনের পরিবারের প্রতি কর্তব্যে কখনো কোনো ত্রুটি রাখেনি। কিন্তু কর্তব্যই কি সব? প্লাবন কোনোদিনও ওর মনটাকে বোঝার চেষ্টা করেনি। তাই কর্তব্যের সঙ্গে ভালোবাসা যুক্ত আছে কি না তা নিয়ে প্লাবনের কোনো মাথা ব্যথা নেই। না, ও আর এসব নিয়ে চিন্তা করতে চায় না। যে মানুষটাকে ও কোনোদিন মন থেকে ভালোই বাসতে পারলো না, তার কাছ থেকে এসব কিছু আশা করা উচিত না। তাতে মনের কষ্টটাই বাড়ে। মা ওকে সবসময় বোঝাতো, বলতো, তুই কেন সবসময় আমাকে নিয়ে এত দুশ্চিন্তা করে তোর মনটাকে দুঃখী করিস? একজন দুঃখী মানুষের সঙ্গে যারা থাকে তারাও কি খুব ভালো থাকতে পারে? আমার চিন্তা ছেড়ে তুই তোর সংসারটা মন দিয়ে ভালোবেসে কর। আমি খুব ভালো আছি, আমার কোনো অসুবিধা নেই। তানিয়া বলতো, আমি তো আমার কর্তব্যে কোনো ত্রুটি রাখি না মা, প্লাবন তো আমার কর্তব্যেতেই সন্তুষ্ট থাকে। এ তোর অভিমানের কথা মা, সব মানুষের ভালোবাসার প্রকাশ একরকম হয় না, দোষ গুণ নিয়েই মানুষ। প্লাবনের কিছু ব্যাপার তোর খারাপ লাগলেও এটা তো অস্বীকার করতে পারবি না যে ওর কিছু ভালো দিকও আছে। তুই সেই ভালো দিকগুলোতে গুরুত্ব দে।
দেখবি তোর মনের দুঃখ, ক্ষোভ এবং তা থেকে তৈরি অভিমান ধীরে ধীরে কমে আসবে। ও তোকে কতটা বুঝেছে বা ভালোবাসছে তা নিয়ে না ভেবে তুই তোর দিকটা দেখ। তুই ওকে মন থেকে ভালোবাসার চেষ্টা কর। খাঁটি ভালোবাসার শক্তি অসীম। রাগ বা অভিমানের দ্বারা যে কাজ না হয়, ধৈর্য ও ভালোবাসা দিয়ে সে কাজ করা সম্ভব হয়। দেখবি ধীরে ধীরে প্লাবনও তোকে বুঝবে। এমন কিছু করবে না যাতে তুই দুঃখ পাস। তুই আনন্দে থাকলেই আমি আনন্দে থাকবো রে মা। আমার জন্য তুই এত কিছু করছিস, আর এটুকু করবি না? না হলে আমি যে মরেও শান্তি পাবো না। মায়ের কথাগুলো তানিয়ার কানের মধ্যে বাজতে থাকে। হঠাৎ করেই ও নিঃশব্দ কান্নায় ভেঙে পড়ে। ওর জীবনের একমাত্র বন্ধু এবং পথ প্রদর্শক মাকে হারানোর কষ্ট, অনেক কিছু না পাওয়ার কষ্ট, সব কিছু চোখের জল হয়ে ঝরে পড়ে। ও মনে মনে বিড়বিড় করতে থাকে, মাগো, আমি তোমাকে আমার জন্য কষ্ট পেতে দেব না। আমি জানি তুমি আমার আশেপাশেই রয়েছো, আমার সব কথা শুনতে পাচ্ছ। আমি যে সব সময় তোমার উপস্থিতি অনুভব করতে পারি, কিন্তু তোমাকে স্পর্শ করতে পারি না। আমি তোমায় কথা দিচ্ছি মা, আমি ভালো থাকার, আনন্দে থাকার যথাসাধ্য চেষ্টা করব। ঠিক তখনই ওর যেন মনে হয় মা প্রশান্তি ভরা উজ্জ্বল মুখে ওকে বলছে, তুই পারবি মা, নিশ্চয়ই পারবি। আমি যে এখন তোর মধ্যেই আছি, তাই তুই ভালো থাকলে, আনন্দে থাকলে আমিও ভালো থাকবো, আনন্দে থাকবো, সোনা মা আমার। শুনছিলেন আজকের গল্প একটি সাধারণ মেয়ের কাহিনী। গল্পটি লিখেছেন সুমিতা চক্রবর্তী চ্যাটার্জি। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।